সকলকে স্বাগত জানিয়ে বনশ্রী রান্নাবাটি থেকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনটা এক ঘন্টার উপর ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ধুয়ে ভালো করে নিংড়ে আমি তেল আর নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি। আলুটাকেও নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে রেখেছি। এখানে আমি কিছুটা গোটা পেঁয়াজ ছোট ছোট ভেজে রেখেছি। এবার আমি এই কড়াতেই একটা তেজপাতা, জিরে, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দেবো। বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো, কুচি করা পেঁয়াজ। সয়াবিন একটু বেশিই পেঁয়াজ খায়। পেঁয়াজটা লাল লাল করে ভাজা গেছে। এবার আমি দু চামচ রসুন বাটা আর এক চামচ আদা দিয়ে দিলাম। এটাকে লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে রসুন আদাটাকে। ওটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি মশলাটা একসাথে করে নিচ্ছি। জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়ো সব দিয়েছি। হলুদটা কম আর লাল লঙ্কাটা এক চামচ, আর একটু আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে সমস্তটা একসাথে ভেজে নেব। এক চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এটাকে জোরে দিলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আঁচটা ধিমেই রেখে ভালো করে এবার কষাতে হবে। গা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে ভালোভাবে একটু কষে নেব। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। নুনটা পরিমাণ দিয়ে, মিষ্টিটা দিতেও চাইলে দেবেন, যারা পছন্দ করেন, যারা পছন্দ করেন দেবেন না। আমার সয়াবিনটা কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেসারে দিয়ে সেদ্ধ করে নেবো। যারা কড়াতে চাইবেন কড়াতে, প্রেসারে আমি তিনটে সিটি দিয়ে নামিয়ে নেবো। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি প্রেসার কুকারের থেকে। এবার আমি কটা কাঁচা লঙ্কা আর এই ভেজে রাখা গোটা পেঁয়াজগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ করে নেবো। স্টপ করে দিয়ে এবার গরম মশলা, একটু অল্প পরিমাণে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যে যেরকম ঝোলটা রাখতে চাইবে সে সেরকম রাখবে। সয়া দো পেঁয়াজা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা পুরোটা দেখবেন। Thank you.